ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আমরা প্রথম স্কন্ধ সপ্তম অধ্যায় দ্রোণপুত্র দণ্ডিত পড়ছিলাম, যে দ্রোণাচার্যের পুত্র যখন অর্জুনের পঞ্চপুত্রের পুত্রকে হত্যা করলো, তখন অর্জুন প্রতিজ্ঞা করলো যে আমি তার মস্তক এনে তোমার কাছে দেব, দ্রৌপদীর কাছে, এবং তুমি তার উপরে দাঁড়িয়ে কি করবে, স্নান করবে। তারপর অর্জুন গেলেন ভগবানকে সাথে নিয়ে, ভগবান যেহেতু ছিলেন তার রথের সারথি, তখন তারা উভয়ে কি করলেন, গেলেন রথে চড়ে অশ্বত্থামাকে মারতে খুঁজতে গেলেন। তো অশ্বত্থামা তখন লুকিয়ে গেলেন, যে যাতে তাকে খুঁজে না পায়। তারপর যখন দেখছে যে না আর পারছে না লুকাতে লুকাতে, সে কি করলো, ব্রহ্মশির অস্ত্র নিক্ষেপ করলো। তো বলছেন যখন ব্রহ্মশির অস্ত্র নিক্ষেপ করলেন তখন চারদিক এরকম ভাবে মানে আন্দোলিত হচ্ছিল, তো অর্জুন বুঝতে পারছিলেন না কি হচ্ছিল, যে এরকম পজিশন দেখে তখন অর্জুন ভগবানের শরণাপন্ন হয়েছিলেন। আমরা দেখেছি 22 নং শ্লোকে বলছেন, কৃষ্ণ কৃষ্ণ মহাবাহু ভক্তা নাম ভয়ঙ্কর তমেক দজ্জমানানাম অপবর্গসি সংস্কৃতে, তুমি রক্ষা করো। আমরা 22 পর্যন্ত পড়েছিলাম। বাকি আর কি কি বলছেন তিনি ভগবানকে রক্ষা করার জন্য বন্দনা করছেন, আমরা দেখতে পাবো শ্লোক 23-এ। কি বলছেন? তমাদ্য পুরুষ সাক্ষাৎ ঈশ্বর প্রকৃতে পরমায়াং বুদ্ধ্যস্য চিৎশক্তা কৈবল্যে স্থিতাত্মনি। তুমি হচ্ছ সেই আদি পুরুষ ভগবান, যিনি সৃষ্টির সর্বত্র নিজেকে বিস্তার করেছেন এবং যিনি হচ্ছেন মায়া শক্তির অতীত। তুমি তোমার চিৎ শক্তির প্রভাবে জরা প্রকৃতির প্রভাব প্রতিহত করেছ। তুমি সর্বদাই চিন্ময়, জ্ঞান এবং আনন্দে অধিষ্ঠিত। বলছেন তুমি হচ্ছে সবকিছুর অধিষ্ঠাতা এবং মায়া শক্তি, আমরা জানি যে দুই রকমের শক্তি রয়েছে, বহিরঙ্গা, অন্তরঙ্গা। যে মায়া শক্তি রয়েছে সেই মায়া শক্তির তুমি অতীত। এখানে প্রভুপাদ ব্যাখ্যা করছেন তাৎপর্যে যে কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। যে কৃষ্ণ কি সূর্যের মতন, তো সূর্য যেরকম উদয় হলে তখন অন্ধকার থাকে না, সকল প্রকার অন্ধকার কেটে যায়, তেমনি মায়া যখন কৃষ্ণ সূর্যের মতো উদিত হন তখন মায়াও কেটে যায়, অর্থাৎ মায়া দূরে চলে যায়। তা আমরা এই মায়ার সংসারে সকলেই তো মায়া থেকে মুক্ত হতে চাইছি। তো এই জন্য কি বলছে, কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। যেখানে কৃষ্ণ থাকেন সেখানে মায়া থাকতে পারেন না। যেখানে বলছে যে তার শক্তি সম্পন্ন, অর্থাৎ ভগবানের শক্তি সম্পন্ন প্রতিনিধিরা স্বতন্ত্রভাবে এই জড়জগৎ পরিচালিত করেন না, তা তারা পরিচালনা করেন তারই শক্তিতে শক্তিমান হয়ে তারই নির্দেশ অনুসারে। তাই এই জড়জগৎটা যারা পরিচালনা করছেন, বিভিন্ন দেবদেবীরা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন, তাই না? তারা কি করছেন? এই জড়জগৎটাকে পরিচালিত করছেন। শ্লোক 24 কি বলছে? স এব জীবলোকস্য মায়া মোহিত চেতস বিধৎসে স্বেন বীর্যেন শ্রেয় ধর্মাদিলক্ষণম। যদিও তুমি এই জরা প্রকৃতির অতীত, তবুও বদ্ধজীবের পরম মঙ্গল সাধনের জন্য তুমি চতুর্বর্গাদি অনুষ্ঠান করে মানুষকে মুক্তির পথ প্রদর্শন করো। তুমি অর্জুন বোঝাচ্ছেন, যদিও তুমি এই জড়জগতের মধ্যে থাকো না, কিন্তু তারপরও মানুষকে মুক্তির পথ প্রদর্শন করার জন্য এই জড়জগতে তুমি আসো। ভগবান গীতায় বলেছেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থ সম্ভব আমি যুগে যুগে, যুগে যুগে আমি আসি কেন? পরিত্রাণায় সাধুনাম, সাধুদের পরিত্রাণ করার জন্য, আর কি দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য, ধর্ম সংস্থাপন করার জন্য, ধর্ম সংস্থাপনার্থায়। তো এই জন্য বদ্ধজীবের এই মঙ্গল সাধন করার জন্য বদ্ধজীবকে মুক্তির পথ প্রদর্শন করে ভগবান নিজে আচরণ করে। মানে বলছে জীব সর্ব অবস্থাতেই পরমেশ্বর ভগবানের সেবক, এবং যখন সে তার এই প্রকৃত অবস্থার কথা ভুলে যায় তখন সে জড়া প্রকৃতিকে ভোগ করতে চায়, কিন্তু প্রকৃতপক্ষে সেটি হচ্ছে তার মায়াবদ্ধ অবস্থা। ভগবান অবতরণ করেন জীবের এই ভ্রান্ত উপভোগের বাসনা মোচন করে জীবকে তার ধামে ফিরিয়ে নেওয়ার জন্য। সেটি হচ্ছে বদ্ধজীবের প্রতি পরম ভগবানের করুণার প্রকাশ। ভগবান আমাদেরকে কৃপা করছেন। কিভাবে কৃপা করছেন? যে তিনি এই বদ্ধ জগৎ থেকে, এই মায়ার জগৎ থেকে আমাদেরকে ফিরিয়ে নিতে চান। তো সেটা হচ্ছে তার আমাদের প্রতি করুণা, পরম করুণার প্রকাশ।
25 কি বলছে? তথায়ং চ অবতারস্তে ভুবভারজিহীর্ষয়া শানং চ অনন্য ভাবানাম অনুদ্ধানায় চাস্কৃত। এইভাবে ভূভার হরণ করার জন্য এবং তোমার সখাদের এবং তোমার অনন্য ভক্তদের নিরন্তর তোমার কথা স্মরণ করাবার জন্য তুমি অবতরণ করো। ভূভার হরণ করার জন্য বলতে কি বলছে? ভূভার, ভূ মানে পৃথিবী আর ভার মানে ওজন, আমরা জানি। পৃথিবীর ভার হরণ করেন, কারণ যখন পৃথিবীতে পাপি তাপি অনেক বেশি হয়ে যায় তখন পৃথিবী মাতার খুব কষ্ট হয়। এজন্য বলছে ভূভার হরণ করার জন্য এবং তোমার সখাদের এবং তোমার অনন্য ভক্তদের নিরন্তর তোমার কথা স্মরণ করার জন্য তুমি অবতরণ করো। এই যে পরিত্রাণায় সাধুদেরকে রক্ষা করার জন্য, বা অনন্য ভক্তরা যারা রয়েছেন তাদের সাথে বিভিন্ন লীলা বিলাস করেন ভগবান, তাই না? কারো পুত্ররূপে আসেন, কারো সখারূপে, কারো পতিরূপে, এরকম বিভিন্নভাবে আসেন। হ্যাঁ, তাৎপর্য তাই বলছে, যদিও ভগবান সকলের প্রতি সমভাবাপন্ন, কিন্তু তবুও তিনি তার আপনজন, তার ভক্তদের প্রতি অধিক অনুগ্রহশীল। ভক্তদের প্রতি তার অনুগ্রহটা একটু বেশিই রয়েছে। কিরকম? কেউই তার পিতা হতে পারে না, কেউ তার পুত্রও হতে পারে না, কিন্তু তার ভক্তরা হচ্ছে তার আপনজন, তার ভক্তরা হচ্ছেন তার আত্মীয় স্বজন। এটি ভগবানের অপ্রাকৃত লীলা। কারণ আমরা জানি ভগবান হচ্ছে অজ, ভগবানের কোনো জন্ম নেই, ভগবানের কোনো মৃত্যু নেই। ভগবান তো দেখাচ্ছেন কোনো মায়ের কোলে এসছেন, তাই না? মা যশোদা, তারপরে মা কৌশল্যা, কৈকেয়ী, তাদের কাছে তো এসছিলেন, কিন্তু মিথ্যা না। তো কেন এসছেন? বলছে এনারা হচ্ছে তার ভক্ত, ভক্তদেরকে বিশেষভাবে কৃপা করেন, তাদের সাথে বিশেষভাবে লীলাবিলাস করার জন্য ভগবান এই জগতে আসেন। কিন্তু অ্যাকচুয়ালি এই জগতের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তো ভগবানকে অনেক মানে একটু বন্দনা করলো। যখন আমরা এরকম যে মহাত্মাদের কোনো কথা বলতে গেলে বা গুরুদেবের সাথে কোনো কথা বলতে গেলে তখন কি হয়, প্রথমে কিছু একটু বন্দনা করতে হয়। এজন্য অর্জুন এখানে বন্দনা করছেন একটু ভগবানকে যে তুমি হচ্ছে এই তোমার কিছু কোয়ালিটি রয়েছে। কোয়ালিটিটা বলে এখন প্রশ্ন করবেন 26 নম্বর শ্লোকে। কিমিদं শ্বেত কুতুবেতি দেব দেব ন বেদ্মহं সর্বতোমুখ মায়াতি তেজ পরম দারুণম। হে দেবতাদের দেবতা, এই ভয়ঙ্কর তেজ কিভাবে সর্বত্র বিস্তৃত হচ্ছে, তা আসছে কোথা থেকে আমি তা বুঝতে পারছি না। তাৎপর্য শ্রীল প্রভুপাদ সেই সেম কথাটা বলছে যা এখন আমি বললাম, যে পরমেশ্বর ভগবানকে যা নিবেদন করা হয় তা সশ্রদ্ধ বন্দনার মাধ্যমে নিবেদন করতে হয়, সেটি হচ্ছে প্রচলিত রীতি। এবং অর্জুন যদিও হচ্ছেন পরমেশ্বর ভগবানের অতি অন্তরঙ্গ সখা, তবুও জনসাধারণের শিক্ষার্থে তিনি সেই নীতি অনুসরণ করেছেন যে কি করে আমরা ভগবানের সাথে কথা বলবো, কি করে বলবো, ভগবানকে বন্দনা করার মাধ্যমে আমরা তার গুণ কীর্তন করতে পারি।
তো যখন প্রশ্নটা করলেন যে কোথা থেকে এই তেজ আসছে আমি বুঝতে পারছি না, তখন ভগবান উত্তর দিচ্ছেন 27 নং শ্লোকে, শ্রী ভগবান উবাচ বেত্থেদং দ্রোণপুত্রস্য ব্রাহ্মম অস্ত্রং প্রদর্শিতম নৈবাসৌ বেদ সংহারং প্রাণবাধ উপস্থিতে। পরমেশ্বর ভগবান বললেন, এটি দ্রোণপুত্রের কর্ম, যদিও সে সেই অস্ত্র সংবরণ করার উপায় জানে না, তবুও সে এই ব্রহ্মশির অস্ত্র নিক্ষেপ করেছে। সে তার আসন্ন মৃত্যু ভয়ে ভীত হয়ে এই কাজ করেছে। তো দ্রোণপুত্রকে অশ্বত্থামা ছিলেন দ্রোণাচার্যের পুত্র। তো দ্রোণপুত্র বলছে কেন? কারণ এরা ছিলেন কি পঞ্চপাণ্ডব এবং কৌরব সকলের গুরুদেব, অস্ত্রগুরু ছিলেন, শিক্ষাগুরু ছিলেন। তো গুরুদেবের পুত্র ছিলেন দ্রোণাচার্য, ওই জন্য বলছে এটা কিন্তু তোমারই গুরুদেবের পুত্র দ্রোণাচার্যের ছেলে যে অশ্বত্থামা, তার কাজ। তো এই অস্ত্রটা সে তার বাবার কাছ থেকে সে শিখেছে, পিতার কাছ থেকে সেই বিদ্যাটা অর্জন করেছে, কিন্তু সে কিভাবে এটাকে সংবরণ করতে হয় জানে না, কিন্তু সে ছেড়ে দিয়েছে। মানে প্রভুপাদ তাৎপর্য বলছেন যে এই যে মৃত্যু ভয়ে ভীত হয়ে সে সেই অস্ত্র প্রয়োগ করেছিল, তার ফলে এই প্রয়োগ কেবল অসমীচীনই ছিল না, তা ছিল অধার্মিক। ব্রাহ্মণের পুত্ররূপে এত ভুল করা তার উচিত হয়নি এবং তার কর্তব্য কর্মের প্রতি প্রচণ্ড অবহেলার জন্য ভগবান তাকে শাস্তি দিয়েছিলেন। ভগবান নিজে তাকে শাস্তি দিয়েছিলেন। কি শাস্তি দিয়েছিলেন আমরা সেটা সামনে পড়ব, এখন তো বলে ফেললে জেনেই ফেলবেন। তো আরেকটা কথা এখানে যেখানে বলছে, এই যে অস্ত্রের কথা বলছে, যে মন্ত্র উচ্চারণ রূপ যে সূক্ষ্ম বিজ্ঞান তাও জড়, কিন্তু আধুনিক জড় বৈজ্ঞানিকেরা এখনো সে সম্বন্ধে কিছু জানতে পারেনি। অনেকে বলতে পারে এটা কিভাবে সম্ভব, কি করে মনে মনে চিন্তা করছে একটা অস্ত্র চলে এসেছে মন্ত্রের মাধ্যমে, তাই না? মুখের কথায় কি হয় না। তখন আমি চিন্তা করছি কেন হতে পারবে না, আমাদের বিশ্বাসটা কেন হবে না? এখন আমরা নর্মালি যে ফোন ইউজ করি, তাই না? সকলের ফোন আছে, ফোনের মধ্যে এখন ফিঙ্গারপ্রিন্ট লক লাগানো যায়, আঙ্গুলে একটু চাপ দিলে লক খুলে যায়। ও তো ভালো কথা, ফেস লক লাগানো যায়, আপনাকে কিছু করতে হবে না, জাস্ট ফোনটা মুখের সামনে আনলে ফেসটা দেখে সে খুলে ফেলে। একটা ডিভাইস সে কি করে জানে তার মনের মধ্যে কি চলছে, মানে কি বলে কারো মুখ, এটা তার ফোন, তার মুখটা আমি দেখে দেখে খুলে ফেলবো। তো তার মধ্যে ওই জিনিসগুলো তো ইনস্টল করা রয়েছে, তাই না? বা রেডিওতে আমরা তো ঘরে বসে কথাও শুনছি এখন, আমি আছি কোথায়, আপনারা রয়েছেন কোথায়, বসে বসে কথা তো শুনছেন ঠিক। তাহলে মন্ত্রের কেন শক্তি থাকতে পারবে না যে মন্ত্র দিয়ে একটা অস্ত্র এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, বা একটা অস্ত্র সেটা পাওয়ারফুল হচ্ছে বা অ্যাক্টিভ হচ্ছে, কেন হতে পারবে না? এরকম আমরা দেখি বহু জায়গায় বিভিন্ন কোড ইউজ করা হয়, যেমন অ্যালেক্সা, গুগলের অ্যালেক্সা চলে, একটু বললে হচ্ছে ওকে গুগল, সুন্দর সাথে সাথে কিন্তু উত্তর দেবে, মেশিন যন্ত্র উত্তর দেবে, yes how can I help you. বা একটা গান ছাড়বো, Google play this song, Google চালিয়ে দিচ্ছে, এই সংটা ছাড়িয়ে দিচ্ছে। এখন তো আরও স্মার্ট ওয়ে হয়ে গেছে, আপনার লাইট ফ্যানও বন্ধ করে দেবে, Google off the light, Google light off করে দিচ্ছে। তো এই জিনিসগুলো যদি আমরা স্বীকার করি, বিশ্বাস করি, তাহলে এই মন্ত্রের জোরটাকে কেন আমরা বিশ্বাস করব না যে মন্ত্রের মাধ্যমে যে কিছু করা যেত, তাই না? তো শ্লোক 28 কি বলছে? ন হিয়স্যন্যতমं কিঞ্চিদ অস্ত্রং প্রত্যবকর্ষণম জহি অস্ত্র তেজ উন্নধ্যাম অস্ত্রজ্ঞ হি অস্ত্র তেজসা। হে অর্জুন, আরেকটি ব্রহ্মশির অস্ত্র প্রয়োগের দ্বারাই কেবল এই অস্ত্রের প্রভাব প্রতিহত করা যাবে। তুমি হচ্ছ অস্ত্র বিশারদ, তোমার নিজের অস্ত্রের দ্বারা তুমি এই অস্ত্রের তেজ প্রতিহত করো। যদিও দ্রোণাচার্যের পুত্র সে অস্ত্রটাকে কি করে মানে সংবরণ করা যায় সেটা জানতো না, কিন্তু অর্জুন জানতো। তাই ভগবান তাকে নির্দেশ দিলেন যে তুমি আরেকটি অস্ত্র এরকম ছাড়ো, অস্ত্র করো, তাহলে কি হবে, তোমার অস্ত্র আর ওই অস্ত্র দিয়ে তুমি ওটাকে প্রতিহত করতে পারবে। ভগবানের নির্দেশনা। তখন 29 নং শ্লোকে বলছেন তিনি সেই কাজটা করলেন। সুত উবাচ শ্রুত্বা ভগবতা প্রুক্তম ফাল্গুন পরবীরঃ স্পৃষ্টাপস্তং পরিক্রমং ব্রাহ্মং ব্রহ্মাস্ত্রং সংদধে। শ্রী সুত গোস্বামী বললেন, পরমেশ্বর ভগবানের কাছ থেকে সে কথা শুনে অর্জুন পবিত্র হওয়ার জন্য জল স্পর্শ করে আচমন করলেন এবং তারপর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রদক্ষিণ করে তিনি ব্রহ্মশির অস্ত্রকে প্রতিহত করার জন্য তার ব্রহ্মশির অস্ত্র প্রয়োগ করলেন। তো যেহেতু অস্ত্রটা ছিল বৈদিক জ্ঞান ভগবানের, এবং আমরা জানি যে মন্ত্র বলি যে ভগবান এবং ভগবানের মন্ত্র অভিন্ন, ঠিক তেমনই যদি কোনো দেবতার মাধ্যমে ব্রহ্মাস্ত্র মানে ব্রহ্মার ব্রহ্মশির, ব্রহ্মাকে আহ্বান করতে হয়, তো সে তার সাথে দেবদেবীরা জড়িত রয়েছেন, এজন্য তিনি জল স্পর্শ করে আচমন করে পবিত্র হলেন, যেহেতু তিনি এখন ব্রহ্মাস্ত্র মানে ব্রহ্মাজিকে আহ্বান করবেন। তো এরকম এক একজনের এক একটা অস্ত্র ছিল, যে অস্ত্রগুলো ওই দেবতারা দিতেন, দেবতাদের তপস্যা করে বা দেবতাদের কাছ থেকে এই জিনিসগুলো বর হিসেবে আগে প্রাপ্ত হতো। ব্রহ্মাস্ত্র, যেমন শিবজি রয়েছে পাশুপাত অস্ত্র, বরুণ দেবের বরুণাস্ত্র, এরকম আমরা অনেক ধরনের অস্ত্রের কথা জানি। ব্রহ্মাস্ত্র বা ব্রহ্মশির এই জিনিসটা হচ্ছে কি ভগবানের, মানে ব্রহ্মার। শ্লোক 30-এ বললেন, সংহত্যান্যোন্যমভয় তেজসী সরসংবৃতে আবৃত্য রুদশিখং চ ববৃধা অর্কবহ্নিবৎ। সেই দুটি ব্রহ্মশির অস্ত্রের তেজপুঞ্জের সংঘর্ষের ফলে সূর্যমণ্ডলের মতো এক প্রকাণ্ড অগ্নিপিণ্ড নভোমণ্ডল এবং সমস্ত গ্রহগুলি আচ্ছাদিত করেছিল।
দুটো ব্রহ্মশির অস্ত্র যখন একসাথে মানে কি বলে একটা আরেকটার সাথে মিলিত হলো বা একজন আরেকজনকে টক্কর দিল, তখন কি বলছে সেখানে একটা সূর্যের মতো আরেকটা সূর্যের মতো আলো সৃষ্টি হয়েছিল। সূর্যের আলো কিরকম আমরা জানি, তো অস্ত্রগুলোর কিরকম পাওয়ার ছিল, যেরকম বলছে সূর্যের মতো মনে হচ্ছে আরেকটা সূর্য উদিত হয়েছে। যে ব্রহ্মশির অস্ত্রের সংঘর্ষের ফলে যে প্রচন্ড তাপের সৃষ্টি হয়েছিল তা প্রলয়কালে সূর্যের আগুনের মতো। আণবিক অস্ত্রের প্রভাবে যে তাপ সৃষ্টি হয় ব্রহ্মশির অস্ত্রের তুলনায় সেই তাপ অত্যন্ত নগণ্য। তা বলছে এখানে যে পারমাণবিক অস্ত্র যদি কেউ ছাড়ে হয়তো এই পৃথিবীটাকে সে ধ্বংস করতে পারবে, কিন্তু সেই অস্ত্রগুলোর, বৈদিক অস্ত্রগুলোর এত পাওয়ার ছিল পুরো ব্রহ্মাণ্ডটাকে সেগুলো কি করতে পারতো, ধ্বংস করে দিতে পারতো। তাই এখানে এই অগ্নিটাকে কি বলছে, প্রলয় অগ্নির সাথে তুলনা করা হয়েছে। শ্লোক 31-এ কি বলছে, দৃষ্টাস্ত্র তেজস্তু তয়ো স্ত্রীলোকান প্রদহন মহৎ দহ্যমানা প্রজা সর্বা সংবর্তকমংসত। ত্রিভুবনের সমস্ত অধিবাসীরা সেই অস্ত্র দুটির সংঘর্ষের আগুনের তাপ অনুভব করে প্রলয়কালীন সংবর্তক আগুনের কথা ভাবতে লাগলো। মানে এত তাপ সৃষ্টি হয়েছিল, মনে হচ্ছিল যেন এক্ষুনি প্রলয় হয়ে যাবে। প্রলয়ের আগুনের সাথে সেটাকে তুলনা করা শুরু করে দিলেন। এখানে আরেকটা বলছে ত্রিভুবনের সমস্ত অধিবাসীরা। যদিও বিজ্ঞানীরা বলে পৃথিবীতে শুধু প্রাণ রয়েছে, অন্য কোনো গ্রহে নাকি প্রাণ নেই, কিন্তু এখানে বলছে ত্রিভুবনে, স্বর্গ মর্ত্য পাতাল সব জায়গায় কি অধিবাসীরা, তার মানে সব জায়গায় বিভিন্ন অধিবাসীরা রয়েছে, যদিও বিজ্ঞানীরা আবিষ্কার করতে না পারুক। তো এখানে বলছে শ্রীল প্রভুপাদ, মূর্খ লোকেরা যে বলে অন্যান্য গ্রহে কোনো জীব নেই তা সম্পূর্ণ ভ্রান্ত। অর্থাৎ ভাগবতম বলছেন যে অন্যান্য গ্রহে প্রাণী বা জীব রয়েছে, অধিবাসী রয়েছে। শ্লোক 32, প্রজা উপদ্রবম আলক্ষ্য লোক ব্যতিকরং চ তম মতং চ বাসুদেবস্য সংজহারার্জুনোদয়ম। এইভাবে জনসাধারণকে উপদ্রুত দেখে এবং গ্রহসমূহের অবশ্যম্ভাবী ধ্বংস আশঙ্কা করে অর্জুন তৎক্ষণাৎ ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা অনুসারে সেই দুটি ব্রহ্মশির অস্ত্রকেই তৎক্ষণাৎ সংবরণ করলেন। তো ভগবানের ইচ্ছা অনুসারে কি করলেন, তিনি দুটি অস্ত্রকে, তার অস্ত্রটাকে এবং ওই অস্ত্রটাকে, দুটো অস্ত্রকেই সংবরণ করে নিলেন। তা কিভাবে করেছিলেন সেখানে রয়েছে ভগবানের ইচ্ছা, এখানে যেটা ইম্পর্টেন্ট শ্রীকৃষ্ণের ইচ্ছা। আমরা জানি জীব কোটি বাঞ্ছা করে, তাই না? মায়াবদ্ধ জীব আমরা অনেক সময় অনেক ধরনের বাসনা করি। অত সব বাসনা যদি মনে করুন ভগবান যদি সবার সব বাসনা পূর্ণ করতো তাহলে পৃথিবীটার কি অবস্থা হতো? একটা নর্মাল একটা যদি বলি, মনে করুন খুব সুন্দর একটা নারী, তাকে হয়তো 10 জনে মিলে পছন্দ করে, স্বাভাবিক একটা ব্যাপার, তাই না? 10 জন পছন্দ করে, তো এখন 10 জনেই তাকে চাইছে, না ভগবান এর সাথে আমার বিয়ে হয়ে যাক। এখন ভগবান যদি অনুমোদন করেন তাহলে এটা কি অবস্থা হবে? একজনকে 10 জনের মধ্যে কিভাবে যাবে, তাই না? তো ভগবান যার কাছে অনুমোদন করে রেখেছে, হ্যাঁ এর সাথে এর বিয়ে হবে, তার কাছেই তো সে যাবে, তাই না? তো এরকম বহু আছে, বহু জিনিস আছে। হয়তো দেখা যায় কেউ তার নিজের মানে হিংসার ফলে অন্যের ক্ষতি চায়, তাই না? যে হ্যাঁ ও এই জিনিসটা করছে, ইস ওর এই জিনিসটা ধ্বংস হয়ে যাক, ও এই জিনিসটা না করতে পারুক। অনেকে বলে শকুনের আশীর্বাদে গরু মরে না, তাই না? এটা একটা প্রবাদ। শকুন কি চায়? আকাশে উড়ে সে চিন্তা করে একটা গরু যদি মারা যায় গাভী, তখন কি হবে? সে ওখান থেকে নেমে এসে ওটাকে টুকরে টুকরে খাবে। তো সে যদি উপর থেকে বসে বসে অভিশাপ দেয় গরুটাকে, তুই মরে যা, মরে যা, মরে যা, সে কি মরে যাবে? না। সেই জন্য বলে শকুনের আশীর্বাদে গরু মরে না। তো অনেকে অনেক কিছু চিন্তা করে, অনেকে অনেক কিছু ইচ্ছা করে। কেউ নিজের জন্য ভালো কিছু চায়, আমাকে এটা দাও, এটা দাও, ওটা দাও। কেউ অন্যের জন্য খারাপ কিছু চায়, ওর ওটা হয়ে যাক, ওর ওটা হয়ে যাক, ওর এটা ধ্বংস হয়ে যাক, ও এই জিনিসটা নষ্ট হয়ে যাক, তাই না? এরকম প্রচুর দেখেছি, হিংসা মানুষের ভেতরে থাকেই। কিন্তু যে যাই চাক না কেন, ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না। এই জিনিসটা এখানে বলছে যে ভগবানের ইচ্ছার প্রভাবে কেবল এই পৃথিবী ধ্বংস হতে পারে, রাজনীতিবিদদের খামখেয়ালির দ্বারা নয়। সর্বশক্তিমান ভগবানের প্রতিনিধি রয়েছেন এবং তার ইচ্ছা অনুসারেই কেবল কার্য সম্পাদিত হয়। ভগবানের প্রতিনিধি রূপে বিভিন্ন দেবদেবতারা রয়েছেন আমাদের। তো যখন কোনো কিছু হয় আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের হয়তো কোনো কিছু হচ্ছে, তখন ওগুলো বুঝতে হবে যে ভগবানের ইচ্ছাতেই তারা কর্ম সম্পাদন করছেন। শ্লোক 33। তত আসাদ্যতরসা দারুণং গৌতমী সুতং ববন্ধ্যামর্ষতাম রক্ষ পশুংরসনয়াযতা। অর্জুন ক্রোধে যার দুটি চোখ দুটি তাম্রগোলকের মতো রক্তিম হয়ে উঠেছিল, ক্ষিপ্রভাবে গৌতমীর পুত্রকে গ্রেপ্তার করে একটি পশুর মতো দড়ি দিয়ে বেঁধে ফেললেন। অর্থাৎ অর্জুন তাকে গ্রেপ্তার করলেন, হ্যান্ডকাপ পরিয়ে দিলেন। মানে গৌতমীর পুত্র কেন বলা হচ্ছে? বলছে অশ্বত্থামার মাতা ছিলেন কি কৃপি, তিনি ছিলেন গৌতম কুলোদ্ভূতা, এজন্য বলা তাকে গৌতমী বলা হতো। আর গৌতমী হিসেবে ওর নাম ছিল গৌতমীর পুত্র। এখানে মনে হতে পারে যে না, এত মানে মহান পিতামাতা, তাদের পুত্রকে এরকম ভাবে কি শাস্তি দেওয়াটা উচিত হচ্ছে? তাই শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলছেন, অশ্বত্থামা যদিও ছিল দ্রোণাচার্য এবং কৃপির পুত্র, কিন্তু অধপতিত হওয়ার ফলে তার সঙ্গে ব্রাহ্মণোচিত ব্যবহার না করে পশুর মতো আচরণ করাই উপযুক্ত হয়েছে।
আর ব্রাহ্মণ পুত্র হিসেবে তাকে সম্মান শ্রদ্ধা দেওয়া উচিত ছিল, তাই না? সেরকম ভাবে তাকে ট্রিট করা উচিত ছিল, কিন্তু যেহেতু সে অধপতিত হয়েছিল তাই তার সে ব্রাহ্মণোচিত গুণাবলীটা ছিল না। এজন্য তার সাথে যে আচরণ করা হয়েছে সেই আচরণটাই উপযুক্ত ছিল। তো 34 নং শ্লোকে আমরা দেখতে পাবো যে যখন কি করলেন ভগবান কৃষ্ণ অর্জুনকে কিছু কথা বললেন। 34 নং শ্লোকে আমরা দেখব যখন মানে অশ্বত্থামাকে বাঁধলেন, বাঁধার পরে ভগবান কিছু বলবেন। তো কি বলবেন এখানে একটু হিন্টস দিয়ে দিই, তাহলে আপনাদের ইন্টারেস্টটা থাকবে পরের ক্লাসটা শোনা। ভগবান বলবেন একে মেরে ফেলো। কিন্তু অর্জুন কি তার কথা শুনে মেরেছিল নাকি মারেনি? অর্জুন তো ভগবানের সব কথা শোনে, তো এই কথাটা কি শুনেছিল না শুনেনি বুঝতে পারছি না। আমরা পড়বো আগামী ক্লাসে এই জিনিসটা পড়বো, কি করেছিলেন ভগবান, ওদেরকে কি বললেন এবং কে কি বললেন। অনেকের এখানে কিছু মতামত রয়েছে, কে কি বললেন মতামতটা আমরা নেক্সট ক্লাসে শুনবো। আজকের ক্লাস এখানেই থাকলো। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।